বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা সম্পূর্ণ নিউ মডেল গাড়ি তৈরি করি, আর পাশাপাশি আমাদের মালগুলা সর্বোচ্চ হেভি মাল দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করি। আর যখনই কিছু আমরা কাজ করি, ভালো কিছু কাজ করি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা কিছু আপনাদেরকে দেখাই যে আপনারা যেন কোনো জায়গাতে কোনো সময় প্রতারিত না হন, ভালো কিছু পান, এই জন্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানা আমাইতারা বাজার। তো আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন, দেখবেন এখানে দশটা দোকান আছে, বিশটা দোকান আছে, দেখবেন, দেখার পরে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। একটু মালের বিবরণটা একটু ঘুরে দেখাও। আর আমাদের মালগুলা যে আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি সর্বোচ্চ ভালো মাল দিয়ে আমরা কাজ করি, তার প্রমাণ যেটা প্রত্যেক ভিডিওতে দেখতে পান, এই যে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই সিস্টেম মতো খুব ভালো করে দেওয়া আছে মান সমতুল্যভাবে। এই যে আমাদের ব্রেকের যে এটা একটা সিস্টেম, এদিকে একটু আগায় নিয়ে এসে দেখাও। এই যে আমাদের সিস্টেম দেওয়া আছে, এই যে আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে ইঞ্জিন বক্স করা আছে, একটা গিয়ার বক্স লাগানো আছে এখানে, চার কোনা একটা বক্স গিয়ার লাগানো আছে। আর ড্যাডের ডালা করা আছে, ড্যাডের অ্যাঙ্গেলের ডালা যেটা দেখতে পাচ্ছেন, এই যে ড্যাডের অ্যাঙ্গেলের ডালা, এই যে খুবই ভালো মোটা অ্যাঙ্গেল। আর প্রত্যেকটার ভিতরে আমাদের চাকা দেওয়া আছে, আর দুইয়ের অ্যাঙ্গেল লাগানো আছে ভিতরে, দুইয়ের আছে, দেড়ের আছে, যার যেরকম পছন্দ যেরকম প্রয়োজন তাই সেরকম নিতে পারবে। এই যে একটা মাঠঘাট ব্যবহার করা আছে, কাদা যেন না ছিটাই, একুশ প্লেট ব্যাটারি বাক্স দেওয়া আছে, নিচে একটি শেল দেওয়া আছে, সেটা একটু দেখাও, একটু শেলটা দেখাও, এইদিকে আসো একটু দর্শক ভাইদেরকে ভালো করে একটু ভিডিওটা দেখাও তো। এই যে আমাদের folding folding net folding net folding যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে আমরা যে এই যে মালগুলা এভাবে দেই, কখনো ময়লা ধরে নষ্ট হবে না। এই যে ভালো করে একটু দেখাও, এই যে এই পাশেও দেওয়া আছে, এটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা কোনো কোম্পানি ব্যবহার করে না, আমরা ব্যবহার করি। আর খুবই উন্নত মানের গাড়ি, খুবই ভালো গাড়ি। আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।